কাজ ছুটি হওয়ার পর বাড়ি যাচ্ছি। বাড়ি যাওয়ার পথে আমি আরেকজনের কাছে যাচ্ছি। সেখান থেকে গিয়ে তার সঙ্গে দেখা করব, দেখা করে তাকে নেব, নিয়ে তারপর দুজনে মিলে একসাথে বাড়ি ফিরবো। তা চলো আমরা যাই, যেখানে যাচ্ছি সেখানে তাকে আনতে, দেখি সে কখন আসে। তার জন্য ওয়েট করতে হবে মনে হচ্ছে অনেকক্ষণ, কিন্তু কতক্ষণ জানি না। দেখা যাক। আমাকে তো বললো, ফোন করেছিলাম, আমাকে বললো আসছি। তা দেখি কখন আসেন ম্যাডাম। ওই আসছে দেখুন, ওই ভিড়ের মাঝখান দিয়ে উজ্জ্বল এক ভবিষ্যৎ হেঁটে হেঁটে আসছে। দেখতে পাচ্ছেন সবাই মিলে, ওই যে দেখা যাচ্ছে উজ্জ্বল ভবিষ্যৎ। কার? আমার উজ্জ্বল ভবিষ্যৎ। রাস্তা পার হতে পারছে না, দাঁড়িয়ে আছে, এই আসছে। উজ্জ্বল ভবিষ্যৎকে এবার একটু দেখুন আপনারা ভালো করে, সামনে এসে গেলে ভালোভাবে ক্লিয়ারভাবে দেখতে পারবেন উজ্জ্বল ভবিষ্যৎ।